হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরেকবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে লাইক, thank you. নন ভাই লাইভে জয়েন্ট হয়েছে, অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন্ট হওয়ার জন্য। ধরো ব্লু করে দিই। হ্যাঁ, লাইক পেয়ে গেছি। আচ্ছা বলো, কেমন আছো? টিফিন হয়েছে? কেমন আছো? ভালো আছি। কি করছো? ওই যে ডিনার অনেকক্ষণ হয়েছে, মিমি ঘুমালো এখন। কি খেলে? ভাত খেলাম, একটা সবজি ভাত। নেট সমস্যা নাকি তাই? নেট সমস্যা।
টিফিন করিনি, করবো। টপটা ওয়ানে আছে, ক্লিয়ার না, কথাটা ক্লিয়ার আসছে না। ঝাপসা। এবার ঠিক আছে। আর 1980 সালে সাদা কালো দেখা যাচ্ছে, ভালো তো। Live two. Hi friend, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি, আজকে আরেকবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। টপ টু জানি না একটু বাড়ছে না কেন কদিন, যে কালকে আমি সকালে একবার মানে ট্রাই করে দেখবো সকাল দিকে, রাত্রে কিন্তু আমার একদম টপ আসছে না। আগে অন করার পরেই মানে এমন কত সুন্দর টপ আসতো বলো, কিছুক্ষণের জন্য হলো, কিন্তু এখন আসছে না। হাই ফ্রেন্ড, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। যে যে বন্ধুরা লাইভে জয়েন্ট হয়েছো অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাই একটু করে সাপোর্ট করো।
দাঁড়াও একটু ইয়ে করে নি, লাইভটা দিয়ে আসি।